প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক অনন্য সৌন্দর্যের নাম ভুবন পাহাড়। সবুজে ঘেরা পাহাড়, শান্ত পরিবেশ আর মন ছুঁয়ে যাওয়ার মতো দৃশ্য যেন এক স্বর্গীয় অনুভূতি দেয়। আমি গোপাল পাল, আজ আমি আপনাদের নিয়ে চলেছি ভুবন পাহাড়ের সেই অসাধারণ ভ্রমণ অভিজ্ঞতার গল্পে। এই ব্লগে আমি শেয়ার করব আমার যাত্রাপথ, পাহাড়ে ওঠার অভিজ্ঞতা, প্রকৃতির অপার সৌন্দর্য এবং কিছু প্রয়োজনীয় ভ্রমণ টিপস। যারা প্রকৃতি ভালোবাসেন এবং নতুন জায়গা ঘুরে দেখতে চান, তাদের জন্য হতে পারে ভুবন পাহাড় এক আদর্শ গন্তব্য। চলুন শুরু করি ভুবন পাহাড়ের রোমাঞ্চকর ভ্রমণ। আজ আমরা রাত 9টা থেকে মতিনগর হয়ে ওঠা শুরু করি। এই রাস্তাটা একটু কঠিন, কিন্তু অ্যাডভেঞ্চার ফিলটা আলাদা। শুরুতেই বোঝা যাচ্ছিল আজ ভিড় প্রচুর হবে। পাহাড়ের পথটা সহজ নয়, অনেক জায়গায় পাথর বেয়ে উঠতে হয়। প্রথম দিকে খুব ভালোই উঠছিলাম, কিন্তু ধীরে ধীরে ক্লান্তি আসতে শুরু করলো। মাঝে মাঝে বসে বিশ্রাম নিচ্ছি, পাশে দেখছি অনেকেই হাঁপিয়ে উঠছে, কেউ বসে জল খাচ্ছে, কেউ আবার সাহস নিয়ে এগিয়ে যাচ্ছে। পথ চলতে চলতে দেখলাম বিভিন্ন সংগঠনের লোকেরা ফ্রিতে খাবার দিচ্ছেন। আমাদের মধ্যেও মজা চলছিল, কেউ বলছিল আর একটু গেলেই পৌঁছে যাব। অনেক অপেক্ষার পর পাহাড়ের একদম উপরে উঠলাম। এখন বাজে রাত্রি 12:30। উঠে দেখছি একদম জনসমুদ্র। গতকাল এসে আর কোথাও যাওয়া হয়নি, তাই আজকে সকালে উঠেই চলে এসেছি গুহাতে, অর্থাৎ নীলকণ্ঠ বা নীল মন্দিরে। এসে দেখছি বিশাল বড় গুহা। উপর থেকে গুহার ভিতরে মানুষগুলোকে একদম ছোট ছোট দেখা যাচ্ছে। গুহাটা অনেক বেশি খাড়া, তাই গুহাতে খুব ধীরে ধীরে নামতে হয়। গুহাতে ঢুকে সবাই মম ধূপ জ্বালিয়ে দিচ্ছে, তাই আমরাও মম ধূপ জ্বালিয়ে দিয়ে প্রণাম করে চলে আসলাম ভুবন বাবার মন্দিরে। আজ শিবরাত্রি, তাই ভক্ত সমাগম খুব বেশি। ভক্তদের লাইন এতটাই বড় যে চোখে শেষ দেখা যাচ্ছিল না। শিবের মাথায় জল ঢালার জন্য সবাই অপেক্ষা করছে। আমরাও লাইনে দাঁড়ালাম। পরিবেশটা একদম ভক্তিময়।
অবশেষে আমরা পৌঁছে গেলাম মন্দিরে। ভিড় এত বেশি ছিল যে জল অর্পণ করার সময় ভিডিও করা সম্ভব হয়নি, কিন্তু সেই মুহূর্তটা ভাষায় প্রকাশ করার মতো নয়। শিবের মাথায় জল ঢালার পর মনে হলো সব কষ্ট সার্থক। ভুবন পাহাড় শুধু একটি ভ্রমণ নয়, এটি এক আধ্যাত্মিক ও রোমাঞ্চকর অভিজ্ঞতা। যদি কখনো কাছাড় আসামে আসেন, অবশ্যই একবার এখানে ঘুরে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমি গোপাল পাল, আবার দেখা হবে নতুন কিছু নিয়ে নতুন আর একটা ভিডিওতে।